আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। kaporbd চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন চমৎকার কিছু লাক্সারি পার্টি ওয়্যার দেখিয়ে দিব, পাকিস্তানি ভার্সন, যে পাকিস্তানি ইন্সপায়ার্ড যেগুলো আপনারা বলেন সেই কালেকশনগুলো কিন্তু নিয়ে চলে আসছি। সব সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেস একদমই অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা এখানে প্রায় তিনটা চারটা ডিজাইন দেখিয়ে দিব। এটা আগে দেখাই, খুব সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসছে আজকের এই ভিডিওতে। একদম অফার প্রাইস থাকবে প্রত্যেকটা ড্রেসে, ধামাকা অফার থাকবে, মিস করবেন না। মিনিমাম পাঁচশো হাজার টাকা ডিসকাউন্টে পাবেন প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন জাস্ট কাজ দেখবেন ড্রেসের কি পরিমাণ গর্জিয়াস কাজ করা আছে। নেকে পার্ল করা আছে, সামনে সুন্দর করে এখানে পার্লগুলো সেট করা আছে, চমৎকার টার্সেল করা আছে। অল ওভার জামায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। করসুতা প্লাস সিকোয়েন্সের এমব্রয়ডারি করা আছে top to bottom, all over gorgeous কাজ করা আছে ফোর পিস এই ড্রেসগুলোর মধ্যে। Top to bottom white gold ফেব্রিক্সের মধ্যে আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচিং করে স্লিভসে খুব সুন্দর একটা গর্জিয়াস কাজ আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ আছে ফর্টি ফোর, বডি আছে fifty five, free size, size wise বানিয়ে নিতে পারবেন নিয়ে আপনার পছন্দ মতো করে। এটা হচ্ছে প্যান্টের ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে ইনার এবং প্যান্টের কাপড়। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে, সেম কালার ম্যাচিং। দেখেন অল ওভার দোপাট্টা কিন্তু কাজ করা আছে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন। আপনি এক মানে এই ড্রেসগুলো যখন মেক করবেন একদম পারফেক্ট একটা গর্জিয়াস পার্টি ওয়্যার। দেখেন কি সুন্দর কালেকশন। স্ক্রিনশটটা নিতে বলবেন না, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলো সব তিন হাজার বত্রিশশোর ঘরের ড্রেস, অফারে দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মিস করেন না। এটা দেখেন আর এটা কি সুন্দর কালার, একদমই একটা আনকমন কালেকশন। নেকে পার্ল করা আছে, খুব সুন্দর করে টার্সেল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে এবং নিচের পোর্শনে দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতার এমব্রয়ডারি করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ ফর্টি ফোর, বডি আছে ফিফটি ফাইভ, ফ্রি সাইজ। মানে একটা কামিজের যেরকম স্ট্যান্ডার্ড সাইজ লং থাকে সেই লংটা কিন্তু এটার মধ্যে আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। ওড়নাটা দেখেন একদম পার্টি ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস। দেখেন সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, জামার সাথে ম্যাচ করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আপনার স্ক্রিনশটটা নেবেন মাস্ট বি। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে, কারণ এগুলো সব অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যারা নেবেন একটু ঝটপট অর্ডার করতে হবে। প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ। এটা কিন্তু আপনার ছিল হচ্ছে এগুলো সব তিন হাজার বত্রিশশো করে ড্রেস। একদম আজকের এই ভিডিওতে আপনাদের জন্য kaporbd-র পক্ষ থেকে অফার চলতেছে, ধামাকা অফার, মিস করবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। কি সুন্দর আরও একটা কালেকশন দেখেন, এগুলো দেখলে মনে হয় যে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এরকম মনে হয় পাকিস্তানি ড্রেসের কপি এগুলো। আপনারা এগুলো শোরুমে গেলে মিনিমাম তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো এরকম কিনতে পারবেন না এই ড্রেসগুলো। এগুলো সেই রেঞ্জের ড্রেস, সব গর্জিয়াস ডিজাইনগুলো কালেকশন করা এখানে চমৎকার ফুললি ফুল কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। এটা আবার হচ্ছে এখানে পার্ল করা আছে, স্টোন করা আছে খুব সুন্দর করে, ফুললি ফুল সিকোয়েন্স সহ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ জামার সাথে ম্যাচিং করে চমৎকার, ওয়াও। এটা ওড়না আবার দুই পাশে কাটওয়ার্ক করা আছে, পিয়ার দেখেন কি সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক ডিজাইন করা আছে।
প্রাইস থাকবে কত? এগুলো সব বত্রিশশো পঁয়ত্রিশশো করে ড্রেস, প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আরেকটা গর্জিয়াস ড্রেস দেখি, সব লসের দামে দেওয়া হচ্ছে। এগুলো হোলসেল প্রাইস কিন্তু আরও বেশি, বাট এই মুহূর্তে সবগুলো পাচ্ছেন অফার প্রাইস। এটা দেখেন এত সুন্দর একটা কালার, একদম লাইট নোট টাইপের একটা কালার, দেখেন কি সুন্দর। নেকের মধ্যে চমৎকার এখানে এই যে স্টোনগুলো সেট করা আছে, একদম ফুললি ফুল গলাটার মধ্যে ডিজাইন করা আছে। ফুল জামাতে কিন্তু ছোট ছোট জারকান স্টোন দেওয়া আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম লাইট একটা নোট কালারের মধ্যে আছে। আপুদের পছন্দের মোস্ট ডিমান্ডিং কালার। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন, সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা আপনার পঁয়ত্রিশশো ড্রেস। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। আর ওড়নার কাজ দেখেন, এটা হোলসেল প্রাইসে পঁচিশশো টাকা বিয়াস, উনিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিব আপনাদেরকে, একদম লস প্রাইসে দিচ্ছি। এবার পরবর্তী ডিজাইনে যাই, চমৎকার একটা কালার দেখাই, একদম মেরুন কালারের মধ্যে আছে, রেড মেরুনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, সব ভার্সন যে কালেকশনগুলো। এবার এটা দেখেন হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে ডিজাইনটা দেখেন, নেকের মধ্যে কি সুন্দর করে পার্ল করা আছে, এখানে স্টোন সেট করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, top to bottom all over gorgeous কাজ করা আছে, লাক্সারি কাজ, ফুললি ফুল। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচিং করে, চমৎকার একটা ফেব্রিক্স এবং স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। মিস করবেন না এই অফার প্রাইজের ড্রেসগুলি, কারণ প্রত্যেকটা ড্রেস কিন্তু পাঁচশো হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। এটার ওড়নাটা অল ওভার কাজ করা আছে এবং দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা, দেখেন কি সুন্দর করে কাটওয়ার্কটা করা আছে। প্রাইস সেম উনিশশো পঞ্চাশ অফার প্রাইস। এগুলো তিন হাজার বত্রিশশো করে ড্রেস। এটার আরও একটা কালার আছে, সুন্দর কালার, এটা দেখেন কি সুন্দর আর একটা কালার, সেম ডিজাইন কিন্তু ছিল, কালারটা চেঞ্জ ছিল। তো প্রত্যেকটা লাক্সারিয়াস ড্রেস পাচ্ছেন একদম স্পেশাল ধামাকা অফারে kaporbd থেকে। অবশ্যই আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে লাইক না দিয়ে যাবেন না। খুব সুন্দর কালেকশন, নেকের ডিজাইনটা দেখেন জাস্ট একদম পাকিস্তানি ডিজাইন। এটা কিন্তু এই যে দেখেন ফুললি ফুল জামাতে এভাবে বোরিং করা আছে সামনের পাটটাতে, একদম নেক থেকে শুরু করে দামান পোষণ পর্যন্ত অল ওভার কাজ করা আছে, fully full gorgeous dress. Price মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি হবে বড় ওড়না, খুব সুন্দর না পার্টি ওড়না, দেখেন যেমন বড় তেমন চওড়া, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, অল ওভার কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।